সো বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সেই পশ্চিম মদিনা একটা কিং সেটআপ যার নাম হচ্ছে লাটুয়া সাউ। হ্যাঁ বন্ধুরা এই সেটআপটা কিন্তু এখন পশ্চিম মদিনা এক নম্বর স্থানে কিন্তু আছে আর এখন কিন্তু যে কোন সেটআপের সাথে কিন্তু এই টেক্কা নিতে পারে এই লাটুয়া সাউ। তো চলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই কার কিরকম পার তার ফেসা আর এই সেটআপটার লাটুয়া সাউ। তো কন্টিনিউ ভিডিওটা লাজুল দেখতে থাকুন। साउंड प्रेजेंट साउंड टीम ला मुंड मारी थी मुंड बीजे एस आर रिमेक्स जॉन बनेगा जॉन काम दिया काम से हुआ मेरा नाम ये तो कौड़ी के चूजे क्या करेंगे हमें भी? Mm -hmm. Check this out!

Hãy subscribe cho kênh Ghiền <laughs> Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn